নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের শোনাতে যাচ্ছি এক অপূর্ব কাহিনী। আমরা অনেকেই হয়তো জানি না শ্রীমতী রাধারানীর জন্ম কিভাবে হলো। আমরা আজকে শুনব শ্রীমতী রাধারানীর কিভাবে জন্ম হলো। চলুন শুরু করা যাক। ওং নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমতী রাধারানীর পিতার নাম ছিল বৃষভানু এবং মাতার নাম হচ্ছে কীর্তিদা দেবী। রাজা বৃষভানু একদা মা কাত্যায়নী দেবীর ঘোর তপস্যা করিতে লাগিলেন। তার তপস্যায় তুষ্ট হয়ে মা ভগবতী কাত্যায়নী দেবী তাকে দর্শন দিলেন। তার দর্শন পাওয়া মাত্র বৃষভানু মায়ের স্তুতিবাক্য করতে লাগলেন এবং বলতে লাগলেন, হে জগৎমাতা, তুমি সকল কিছুর উদ্ভব, হে জগতের আধার স্বরূপা দেবী, জগৎমোহনকারিণী, হে বিশ্বেশ্বর পূজিতে তোমার বিমোহিনী দুরস্তা, মরা আমাকে যেন মোহযুক্ত না করে, তোমাকে নমস্কার করি। হে দেবী, তুমি বিষ্ণু কর্তৃক পূজিতা, তোমার চরণ কমল যুগলে আমি প্রণাম করি। হে মহেশ্বরী, হে মহেশানী, আমি অতি দীন, অশরণ, অনাথ, আমাকে রক্ষা করো, তোমাকে আমি নমস্কার করি। ভবতাপে তাপিত অতিদিনী শরণাগত জনের পরিত্রাণকারিণী তুমি। হে দেবী, তুমি সকলের আধার, অথচ আপনি নিরাধারা, কিন্তু অবশেষ রূপে আধারযুক্ত কদাচিৎ হও। তুমি সর্বজনধাত্রী ধারিত্রীকে ধারণ কর। হে দেবী, তুমি বেদবিদ্যা ধারিণী এবং বেদবিদ্যা ধারণার আধারস্বরূপ, তুমি বিশ্বপূজিতা, তোমাকে নমস্কার করি। এই প্রকারে দেবীর অগ্রে স্তুতি করত পুনঃ পুনঃ নমস্কার ও ভক্তিভাবে অর্চনা করিয়া কৃতাঞ্জলিপুত রহিলেন বৃষভানু রাজা। অতঃপর মহাদেবী বৃষভানুকে বলিলেন, হে বৎস, তপস্যা ও পূজায়, ভক্তিতে, ক্ষমাগুণেতে, দমযোগেতে এবং স্বস্তিবাক্যেতে আমি অতিশয় প্রসন্ন হয়েছি। অতএব তুমি আমার বর গ্রহণযোগ্য পাত্র, আমি তোমায় বর প্রদায়িনী, তুমি আমার নিকট অভিলাষিত বর বাঞ্ছা কর। তখন বৃষভানু দেবীর মুখে এই কথা শুনিয়া বলিতে লাগিলেন, হে দেবী, যদি আমার প্রতি আপনি প্রসন্ন হইয়া থাকেন তবে আর এই জগতের আমার কিছু প্রয়োজন নেই। যেহেতু আপনার পাদপদ্মাশ্রয় প্রাপ্তি অতি দুর্লভ হয়। হে দেবী, তুমি সকলের অন্নকরণ স্বরূপা ও সর্বজ্ঞ ও সর্বস্তরঙ্গা। আমার হৃদয়গত অভিলাষ আপনি জানিতেছেন, নিরর্থক বাকঞ্জল দ্বারা কেন আর বিড়ম্বনা করিতেছেন? মম হৃদয় অভিলাষিত বর আমাকে প্রদান করুন। তখন দেবী বৃষভানুর ভক্তিযুক্ত বাক্য শ্রবণ করিয়া তখন জগজ্জননী কাত্যায়নী দেবী বৃষভানুর ভক্তিগত এতবাক্য শ্রবণ করিয়া সম্পাদিত্য তুল্য প্রভাযুক্ত একটি ডিম্ব তাহাকে সমর্পণ করিলেন। মহাতেজা রাজা বৃষভানু ওই ডিম্ব প্রাপ্তে সম্যক হর্ষযুক্ত স্বীয় স্বীয় নিকেতনে গমন করিলেন। তখন বৃষভানু রাজা নিজ রাজ্যে উপস্থিত হইয়া তার রানীর গৃহে গমন করিলেন। দেবী কীর্তিদা দেবী তার পতি বৃষভানুকে দেখিয়া অতি আনন্দিত হইলেন। তখন বৃষভানু এই অতিশয় ডিম্বটিকে কীর্তিদার হাতে প্রদান করিলেন। ওই ডিম্ব নানা প্রকার উত্তম গন্ধযুক্ত, সর্বশক্তিময়, পরম উজ্জ্বল বর্ণ, কোটি সূর্যের সমান দীপ্তবৎ। দেখিতে দেখিতে তৎক্ষণ মাত্রেই সেই ডিম্ব স্বয়ং দুই খণ্ডে খণ্ডিত হইল। যখন ওই ডিম্বটি দুই ভাগে খণ্ডিত হইল, তখন আকাশমণ্ডল অতি নির্মল হইল, আর দুষ্ট গ্রহগণ সকল সম্যগুণে স্ব স্ব উচ্চস্থানে অবস্থান করিলেন। দেব, দানব, গন্ধর্ব, যক্ষ, রাক্ষস ও ভুজঙ্গগণ সকল আকাশে সমাগত হইলেন। বিদ্যাধর, অপ্সর, সিদ্ধ, সাধ্য, ভৈরব, কিবর এবং সুপর্ণাদি পক্ষিগণ, পিশাচ, দৈত্য, নাগগণ এবং যত ক্রূরত জীব সকলেই সমাগত হইলেন। ব্রহ্মা অঙ্গিরাকে বলিলেন, হে বৎস, সে সময় আমি বিষ্ণু এবং তব মহাদেব আর বিশ্বদেব ও অশ্বিনী কুমারদ্বয়, গ্রহ নক্ষত্র, অশেষ অন্তরিক্ষচর জীব সমূহ, ঊনপঞ্চাশ সমীকরণ এবং পিতৃগণ সকলেই অবগত হইলাম। সেই সময় যত মহর্ষি, ঋষিগণ, মনুগণ, চারিবেদ, চতুর্দশ শাস্ত্র সকল মূর্তিমান রূপে স্ব স্ব বাহন ও স্ব স্ব বাহন সহিত স্ব স্ব অস্ত্র শস্ত্র পরিচ্ছেদ সময় সমন্বিত আপন আপন রথে আহরণপূর্বক তাহার উপরিভাগে আকাশমণ্ডলে আসিয়া উপস্থিত হইলেন। কেউ কেউ বলে শ্রীমতী রাধারানীর জন্ম চৈত্র মাসে হয়েছে, কিন্তু বর্তমানে বরাহকল্পে ভাদ্র মাসে রাধার জন্ম হইয়াছে বলে উল্লেখিত হয়। ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে শুভদিনে হরিপ্রিয়া রাধারানী কলাবতী অর্থাৎ কীর্তিদার করে স্বয়ং অবতীর্ণা হন। রক্তবর্ণা বিদ্যুন্নতা ন্যায় কলেবর অর্থাৎ প্রেতপ্ত কাঞ্চনবর্ণা শ্রীমতী রাধারানীর অঙ্গ রক্তবর্ণা, প্রেতপ্ত কাঞ্চনবর্ণা, কেরুরহার মুকুটাদি নানা অলঙ্কার সুদীপ্ত গাত্র সম্যক সৌতভাগ্য বৃদ্ধিকারিণী দেবী রাধা জননী করে বিরাজমানা হইলেন। জয় শ্রী রাধারানী। এভাবেই রাধারানীর জন্ম হইলেন। আশা করি সবার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাই।